নাবালিকা এক নবম শ্রেণীর স্কুল ছাত্রীকে ফুসলিয়ে অপহরণ করার অভিযোগ উঠল দুই যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার পুরন্দা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, চলতি বছরের গত সাতই মার্চ পুরন্দা গ্রামের এক নাবালিকা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে রাশিয়ান স্কুলে যাওয়ার পথে অপহৃত হয় বলে অভিযোগ। বহু খোঁজাখুঁজির পর ওই নাবালিকা মেয়েকে না মেলায় তার বাবা মিহির ভূঁইয়া এগরা থানায় পুরন্দা গ্রামের দুই যুবকের বিরুদ্ধে অপহরণের লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযোগকারীর দাবি, প্রায় এক মাস কেটে গেলেও এখনো পর্যন্ত এগরা থানার পুলিশ নাবালিকা মেয়ের কোনো হদিশ পায়নি।
আমার মেয়ে মার্চ মাসের সাত তারিখে স্কুল গিয়েছিল, দুই দুষ্কৃতী স্কুল থেকে অপহরণ কেসে অপহরণ করে নিয়ে পালিয়ে যায়।
কোথায় নিয়ে পালিয়ে যায়?
কোথায় জানি না।
তারপর
আমরা সেই শুনে খবর শুনে লোকের মুখে যে আমরা গিয়েছিলাম থানায়, থানা কেস করতে। তো থানায় কেস করে আমরা কোনো উপকার পাইনি। যখন আমাদের গ্রামে একজন যায়, দিয়ে বলো কেস চালু হয়নি কেন, রাত এগারোটার দিকে কেস চালু করে থানায় কোথায় কোথায় নিয়ে যাচ্ছে কি করেছে ওরাই জানে। তারপরে আমাদেরকে রোজ বলে পুলু নিয়ে আসো, আমরা কোনো পুলু পাচ্ছি না। আমরা কতজনের phone নাম্বার দিলাম থানায়, সেই তাপস ভূঁইয়া।
কে বলছে পুরো নিয়ে আসো? আচ্ছা,
তাপসবাবু বললেন যে স্যার আমাকে পুলু দাও, আমরা কোনো পুলু পাচ্ছি না। ওরা তার কি করে উদ্ধার করবে কি করবে, পুলিশ প্রশাসন বড় আইন হাত লম্বা বলে, তো ওরা কিছু না করে আমাদেরকে খালি পুলু দাও পুলু দাও বলে। আমরা রোজ পুলু কোথা থেকে পাবো? আমরা যা যতটা সাহায্য করার কথা করেছিলাম, আর পাচ্ছি না। আর পুলিশও কোনো আওয়াজ দিচ্ছে না, একদম নীরব হয়ে গেছে।
আপনার মেয়ে।
আমরা থানায় গেছি, তমলুকে গেছি, এসডিও, বিডিও, কাঁথি কোর্ট সব জায়গায় গেছি। কোনো দিকে কোনো কিছু আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, ধৈর্য ধরো ধৈর্য ধরো। আমাদের গ্রাম সদস্যও বলে সময় লাগবে ধৈর্য ধরো, কিন্তু আমার কোনো ধৈর্য ধরছে না। আমার মেয়ের কোনো খোঁজ খবর পাচ্ছি না, কিভাবে আছে কিরকম রেখেছে, কোনো কিছু আমরা চারিদিক দিয়ে কোনো পাচ্ছি না। পাগলের মতন খালি খুঁজতে থাকছি আর ওইদিক ওদিক যেতে থাকছি, পুলু দাও পুলু দাও, আর পুলু পাচ্ছি না। আর আমরা কি মেয়ে পাবো না? আমাদের কি মেয়ে পাওয়ার কি অধিকার নেই? আমরা তো গরিব মানুষ, খেটাখাটি করে খাই। পুলিশ কি নিশ্চিন্ত ঘুমিয়ে আছে নাকি কি করছে আমরা কোনো, আজকে তো সাতাশ দিন মতো হয়ে গেল।
আপনি এখন কি চাইছেন?
আমার মেয়েকে যে কোনো হোক উদ্ধার করে দাও, আমার মেয়েকেই চাই, আর কিছু না। পুলিশের প্রতি কোনো বোঝা যাচ্ছে না আস্থা আছে কি নেই, মনে হচ্ছে পুলিশের প্রতি আস্থা নেই কি আস্থা আছে, আমরা কোনো বুঝতেই পারছি না। পুলিশ আমাদের বিষয়ে কোনো করছে, গরিব ঘরে কি কেউ নেই? গরিব।
আপনার মেয়ের বয়স কত?
চৌদ্দ বছর চার মাস,
কোন ক্লাসে পড়তো?
নাইন ক্লাসে,
কোন স্কুলে?
রাসন কুদি রাসন স্কুলে বিদ্যাপীঠ। সাড়ে দশটার দিকে বাড়ি থেকে যায়, এগারোটার সময় অপহরণ করে দুই কিস্তি নিয়ে।
ওই অপহরণকারী কারা, নাম জানেন?
আদিবাসী যার নাম, তার নাম হচ্ছে সুরেন হেমব্রমের বাড়িতে ছিল, তার ছেলের নাম সামাই হেমব্রম, তার নাম দেওয়া আছে, তার স্ত্রীর নাম দেওয়া আছে আরতি হেমব্রম, তার মেয়ের নাম পূজা হেমব্রম, তিনজনের নাম দেওয়া আছে। তাদের প্রতিও কেউ কিছু প্রতিবাদ করছে না, তুলছেও না। আমরা বলছি স্যার তুলুন তুলুন, কান টান ধরলে তো মাথায় আসবে, কিন্তু কোনো দিকে ওদেরকে তুলছেও না। ওরা আরো আমাদেরকে উপরে ধমকাচ্ছে, তোরা যদি কেস না তুলে নিস তোদেরকে জ্বালিয়ে পুড়িয়ে মারা হবে।
এটা কারা বলছে?
সেই সামাই হেমব্রম, আরতি হেমব্রম, পূজা হেমব্রম, যারা অপহরণ করে নিয়ে গেছে, সহযোগিতায় যারা আছে সঙ্গে, তাদের বলছে কেস যদি না তুলিস
যারা অপহরণ করে নিয়ে গেছে?
বলছি, লিখিত অভিযোগে অপহরণকারীদের নাম দেওয়া সত্ত্বেও কি পুলিশ খুঁজে পাচ্ছে না?
তোদেরকে পুড়িয়ে মারা হবে। কোনো কিছু না। আমরা আবার সেকেন্ড নামও দিয়েছি আরতি হেমব্রম, পূজা হেমব্রম, প্রথমবার করার পর সেকেন্ডও দিয়েছি দু তিন দিনের পর, তাও কোনো আওয়াজ দিচ্ছে না, কিছু না। আর উপরান্ত আমাদেরকে যারা মেয়ে নিয়ে পালিয়ে গেছে তারাই উপরান্ত আমাদেরকে আরো ধমকাচ্ছে এরকম।
যারা অপহরণকারী আপনাকে ধমকাচ্ছে, এই বিষয়ে পুলিশকে জানিয়েছেন যে অপহরণকারী?
হ্যাঁ হ্যাঁ, যে স্যার ওদের আমাদেরকে মারতে এসছে ধমকাচ্ছেন, তা শুনেও পুলিশ কিছু করছেন না, নীরব হয়ে আছে।
পাশাপাশি এখনো পর্যন্ত অভিযুক্তদের কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, অথচ থানায় লিখিত অভিযোগে নির্দিষ্টভাবে অভিযুক্তদের নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু কেন পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করছে না, সেই প্রশ্ন তুলেছেন নাবালিকা মেয়ের বাবা মিহির ভূঁইয়া সহ প্রতিবেশীরা। অবশ্যই সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সরব হন স্থানীয়রা। সেই সঙ্গে তাদের দাবি, স্থানীয় ব্লক প্রশাসক সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে লিখিত অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি স্থানীয়দের।
আমাদের গ্রামেরই বাসিন্দা মিহির ভূঁইয়া, পিতা ঈশ্বর সন্তোষ ভূঁইয়া, ওর একটি মাত্র মেয়ে পঞ্চমী ভূঁইয়া গত সাত তারিখ কুদি রাসন নেহরু বিদ্যাপীঠে নবম শ্রেণীর ছাত্রী স্কুলে গেছিল। সেখানে সাড়ে দশটার সময় স্কুলে যাওয়ার পথে যা শুনতে পেয়েছি আমরা মেয়ের বাবা মার কাছ থেকে, যে দুজন ছেলে, এই আদিবাসী ছেলে আমাদেরই গ্রামের, তারা তাকে সেখান থেকে অপহরণ করে নিয়ে যায়। এই খবর তার বাবা মার কাছে আসার পরে তার বাবা মা খোঁজাখুঁজি করতে থাকে এবং এখানকার সদস্যর সঙ্গে যোগাযোগ করে। তারপরে তারা থানায় গিয়ে পুলিশের সঙ্গে কথা বলে অভিযোগ সেখানে দায়ের করে। গত সাতই মার্চ তারা অভিযোগ দায়ের করেছে, তারপরেও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এখনও সেই চৌদ্দ বছর চার মাসের মেয়েটাকে খুঁজে বের করাতে পারেনি। অসহায় বাবা মা কান্নাকাটি করছে। তারা পরে বিডিওর কাছে গেছে, ডিএমের কাছে গেছে, এসডিওর কাছে গেছে। প্রশাসন নির্বিকার, কোনো প্রকারে পুলিশ প্রশাসন এই বিষয়ে তৎপরতা দেখাচ্ছে না। এই গরিব পরিবার, খেটে খাওয়া পরিবার, তার একমাত্র মেয়ে যাতে উদ্ধার হয় তার জন্য আমরা গ্রামবাসী হিসাবে আমরাও প্রশাসনের কাছে আহ্বান করব যে যত তাড়াতাড়ি সম্ভব এই পরিবারের পাশে তার মেয়েটাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয় উদ্ধার করে।
এ বিষয়ে ফোনে যোগাযোগ করা হলে এগরার এসডিপিও দেবীদয়াল কুণ্ডু জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।